আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবার একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই আজকেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ এবং ফ্যাশনেবল সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। এই কানের দুলের কালেকশন জোড়া দেখুন পার্লের মধ্যে অনেক ইউনিক ডিজাইনের, যাদের বাজেট একটু কম তারা এই কালেকশনটা দেখতে পারেন। ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া jhumka রয়েছে। অনেক আপুরাই কিন্তু jhumka লাভার, jhumka পরতে বেশি পছন্দ করেন। এই ঝুমকাটার ওজন হচ্ছে মাত্র পাঁচ আনা, প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তীতে বিদেশি বাইশ ক্যারেট পাতা এক জোড়া কানের দুল রয়েছে। অনেকেই কিন্তু বিদেশি কানের দুল পরতে বেশি পছন্দ করেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। যেসব আপুরা ইউনিক এবং ট্রেন্ডি কালেকশন পরতে বেশি পছন্দ করেন তারা এই কালেকশনটা দেখতে পান। বাটারফ্লাই কানের দুল রয়েছে বিদেশি, এটার ওজন হচ্ছে আট আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আশি হাজার টাকা। এরপর বাটারফ্লাইয়ের মধ্যে আরো এক জোড়া কানের দুল রয়েছে, দেখতে অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে, নিচে চেইন সিস্টেম করা আছে। ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে থাকে jhumka রয়েছে, পাঁচ থাকি। অনেক আপুরাই কিন্তু থাকে jhumka পরতেও অনেক বেশি পছন্দ করেন। আর এর সাথে আরেক জোড়া রয়েছে বিদেশি বাইশ ক্যারেটের মধ্যে কানের দুল। প্রতি জোড়া কানের দুলের ওজনই কিন্তু রয়েছিল পাঁচ আনা। এরপর এখানে এক জোড়া পাশা কানের দুল রয়েছে। এই পাশা কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বাউটি রিং কানের দুল রয়েছে। অনেকেই কিন্তু বাউটি রিং কালেকশন বেশি পছন্দ করে থাকেন। এই কানের দুলের ওজন হচ্ছে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, রিং কানের দুল ছোট বেবিদের জন্য। এই কানের দুলের ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া পাশা কানের দুল রয়েছে। এই ধরনের পাশা কানের দুল যারা একটু বয়স্ক তাদেরকে কিন্তু আসলে পরলে অনেক ভালো লাগে। এই কানের দুলের ওজনটা মাত্র দুই আনা তিন রতি, প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এরপর এখানে এক জোড়া টপ কানের দুল রয়েছে। আর এই সিরিয়ালে আপনারা পাঁচ থেকে ছয় জোড়া টপ কালেকশন পেয়ে যাবেন এবং প্রতি জোড়া টপই কিন্তু দেখতে অনেক বেশি ইউনিক। আপনারা যারা কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে টপ কালেকশন দেখতে চাচ্ছেন লাইট ওয়েটের মধ্যে, তারা এগুলো দেখতে পারেন। ওজন হবে মাত্র তিন রতি থেকে এবং প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা থেকে। এরপর খুবই কিউট এক জোড়া ফ্লাওয়ার টপ রয়েছে। আর এই কানের দুল ওজনটা পড়বে হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া পাতা সিস্টেমের মধ্যে রয়েছে, দেখতে কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে, কিন্তু ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এরপর আবারও খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, আংটা সিস্টেম করা। এই কানের দুল ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে পাতা সিস্টেমের মধ্যে। এই ধরনের পাতা কানের দুল আসলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এরপর এই সিরিয়ালে খুবই কিউট কয়েক জোড়া বাউটি রিং কানের দুল রয়েছে এবং এগুলোর সাথে রোডিয়াম রোজ গোল্ড কালার করা রয়েছে এবং প্রতি জোড়া কানের দুলে কিন্তু চার থেকে পাঁচ আনার মধ্যেই হবে এবং প্রাইস চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যেই হবে। এরপর এই সিরিয়ালে আপনারা পাঁচ থেকে ছয় জোড়া কানের দুলের কালেকশন পাবেন। প্রতি জোড়া কালেকশনই কিন্তু অনেক বেশি ইউনিক এবং ট্রেন্ডি এবং প্রতি জোড়ার ওজনে কিন্তু দেড় থেকে দুই আনার মধ্যেই হবে এবং প্রাইস পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যেই হবে। এর পরবর্তীতে এখানে ডাবল ফ্লাওয়ারের এক জোড়া কানের দুল রয়েছে। আর এই কানের দুলের কালেকশনটা কিন্তু আসলে অনেক সুন্দর। ওজন পড়বে হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। এরপর আপুদের ভাইরাল এবং ট্রেন্ডিং এক জোড়া কানের দুল রয়েছে, বাটারফ্লাই কানের দুল এবং নিচে চেইন সিস্টেম করা আছে, বলও দেওয়া আছে। এই কানের দুল ওজনটা হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এরপর এক জোড়া jhumka কানের দুল রয়েছে। অনেকেই কিন্তু jhumka পরতে অনেক বেশি পছন্দ করেন, নিজেদের বিয়েতে jhumka কালেকশন রাখতে চাচ্ছেন, এই কালেকশন গুলো আপনারা দেখতে পারেন। ওজন হচ্ছে মাত্র পাঁচ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর এরপরে এইখানে রয়েছে একজোড়া চাঁদবালি কানের দুল। অনেক আপুরা কিন্তু চাঁদবালি কানের দুলও অনেক বেশি পছন্দ করে থাকেন। আর এই চাঁদবালির ওজনটা হচ্ছে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, ডাবল থাকের মধ্যে একজোড়া কানের দুল রয়েছে মিনি jhumka র মতো, ওজন হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, খুবই কিউট এক জোড়া টপ রয়েছে ফ্লাওয়ার টপের মধ্যে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল দেখুন, যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ধরনের কালেকশন গুলো দেখতে পারেন। ওজন মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল দেখুন, খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের সব কানের দুলের কালেকশন রাখার চেষ্টা করেছি। আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।